বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারী তার নাম রাখার চেষ্টা করছে। আমরা কিছু তথ্য অভিযোগ সুনির্দিষ্টভাবে দিয়েছি এবং এই কাজে বিএলওদেরকে বাধ্য করছেন একটা শ্রেণীর বিডিও, মানে AERO এবং ডিএমরা। তিনজন ডিএম তো পূর্ব মেদিনীপুরের ডিএম, হুগলির ডিএম এবং পূর্ব বর্ধমানের ডিএম, তারা সরাসরি বিএলওদের কাছ থেকে ওটিপি চেয়েছিলেন। বিএলওরা অভিযোগ করেছেন। আমরা বিএলওদের কনফিডেন্সিয়াল অভিযোগ আজকে জ্ঞানেশ ভারতীর হাতে তুলে দিয়ে এসেছি, এই তিন ডিএম এর বিরুদ্ধে কেন এফআইআর হবে না।
মারাত্মক অভিযোগ। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা মারাত্মক অভিযোগ করলেন, বিএলওদের জোর করে বাধ্য করা হচ্ছে তাদের থেকে ওটিপি নেওয়ার জন্য, অবৈধ নাম এই যে ভোটার তালিকায় ঢোকানোর জন্য। এ তো মারাত্মক অভিযোগ করলেন। গতকালই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটা চিঠি দিয়েছিলেন যে এসআইআরটাকে বন্ধ করার জন্য। কি বললেন শুভেন্দু অধিকারী, পুরো বিষয় ব্যাখ্যা করব। এই বিষয় ব্যাখ্যা করার জন্য প্রিয় দর্শক, আপনারা দেখছেন D N A Bangla twenty four into seven, যে বাংলা মানুষের কথা বলে। আজ সকালে শুভেন্দু অধিকারী রাজ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে যান, যে জাতীয় নির্বাচন কমিশন রয়েছেন জ্ঞানেশ ভারতী, তার কাছে অভিযোগ জানান এবং লিখিতভাবে তিনি অভিযোগ জানান যে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং হুগলি এই তিনটে জেলার যারা AERO রয়েছেন এবং যারা ডিএম রয়েছেন, অর্থাৎ জেলা শাসক, তারা কিন্তু বিএলওদের বাধ্য করছেন বিডিওদের সাথে নিয়ে, তারা বিও বিডিওদের সাথে নিয়ে তারা বিএলওদের বাধ্য করছেন তাদের থেকে ওটিপিটা নিয়ে নেওয়ার জন্য। এবং কেন ওটিপি নেবেন? এই ওটিপিটা নেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে যারা অবৈধ ভোটার, যারা বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদেরকে কোনো রকম যদি এখানে নাম ঢুকিয়ে দেওয়া যায়, নাম রেখে দেওয়া যায় এসআইআর এ। ইতিমধ্যেই কিন্তু এসআইআর আতঙ্কে জর্জরিত তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এক প্রকার ভেবেই নিয়েছেন যে এই যে অনুপ্রবেশকারীরা যেভাবে বর্ডার পার করে বাংলাদেশে তারা পালিয়ে যাচ্ছেন, এতদিন ধরে যারা এই তৃণমূলের ভোট ব্যাংক হয়ে ছিল এবং তারা আজ যখন পালিয়ে যাচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন, আপনারা জানেন কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন একবার।
बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
মমতা বন্দ্যোপাধ্যায় এই কথাগুলো একুশে জুলাইয়ের মঞ্চে বলেছিলেন, একুশে জুলাই মঞ্চে বলেছিলেন। কি বলেছিলেন তিনি? যে পুরা ঘেরাও হোগা। কোথায় ঘেরাও?
আবার কি বলেছিলেন তিনি? কারা বাংলাদেশি, কোথায় বাংলাদেশি? তিনি নাকি বাংলাদেশ বাংলাদেশিদের চেনেই না, অনুপ্রবেশকারী নেই। তাহলে এরা কারা? তাহলে এরা কারা? এই যে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা রয়েছেন এরা কারা? এরা যাদের দু হাজার দুয়ে ভোটার তালিকায় নাম নেই, তারা জানে এই মুখ্যমন্ত্রী, এই মমতা ব্যানার্জি কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। তিনি শুধু মুখে মুখেই বড় বড় কথা বলে আসছেন, মিথ্যে প্রতিশ্রুতির পর মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে এসছেন এই গোটা বাংলার মানুষকে। আজ কিন্তু বাংলার মানুষ জেগে উঠেছে। ইতিমধ্যেই ওই যে সীমান্ত সীমান্ত এলাকায় বাংলাদেশিরা, যে বাংলাদেশের অনুপ্রবেশকারীরা বাংলাদেশে যাওয়ার জন্য যে হিড়িক যে হিড়িক লেগে রয়েছে, সেই বাংলাদেশিদের কে যখন বাংলাদেশিরা যখন যাচ্ছেন, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মুখোশ, সে মুখোশটা খুলে গেছে। মুখোশটা খুলে গেছে, যার কারণে তাদের যে লুম্পেন বাহিনী, এটা আমরা বলছি না, এরা বিরোধীরা বলছেন, লুম্পেন বাহিনীকে নামিয়ে দেওয়া হয়েছে মাঠে ময়দানে, যে যাও গিয়ে এটাকে আটকাও, আমার তো মুখোশ খুলে যাচ্ছে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি মুখোশ খুলে যাচ্ছে? এই প্রশ্নই রয়েছে করছে, বিভিন্ন মহল থেকে উঠছে কিন্তু এই প্রশ্ন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় যে কতটা ভয় রয়েছে এসআইআর নিয়ে, সেটা বলার অপেক্ষাই রাখে না। গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি চিঠি করেন জ্ঞানেশ কুমার, জাতীয় নির্বাচন আধিকারিক, জাতীয় নির্বাচন কমিশনকে একটি চিঠি করেন জ্ঞানেশ কুমারকে। সেই চিঠিতে উল্লেখ থাকে যে এসআইআরটাকে পিছিয়ে দাও, আপাতত স্থগিত করা হোক। কেন মমতা বন্দ্যোপাধ্যায় এই এসআইআরটাকে স্থগিত করতে চাইছেন? আমি আগেই বলেছিলাম যে জ্ঞানেশ কুমার যিনি জাতীয় নির্বাচন কমিশনার, তিনি কিন্তু একদম যেটা খেলছেন পারফেক্ট খেলছেন, আর যেটা খেলছেন তৃণমূলের বোঝার শক্তি নেই, আইপ্যাকের বোঝার শক্তি নেই। আজকে যেটা ঘটলো, আইপ্যাকের মদতে ডিএমরা এবং AERO তারা বিডিওদের নিয়ে জোর করে বিএলওদের থেকে ওটিপি নিয়ে নিচ্ছেন। সাংঘাতিক ব্যাপার, সাংঘাতিক ব্যাপার। অবৈধ নাম রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এতটা, তৃণমূল কংগ্রেস এতটা নিচে নামতে পারে, কল্পনা করা যায় না, কল্পনা তো করা যায় না, একদম কল্পনা করা যায় না। যে তাহলে কি হারার ভয় নিশ্চিত করে ফেলেছেন তৃণমূল কংগ্রেস যে আমরা হারছি। এইবারে দু হাজার ছাব্বিশ যে বিধানসভা নির্বাচন রয়েছে, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় বুঝে গেছেন হারতে চলেছেন।
আজ এই যে নির্বাচন কমিশনে আজ সকালে শুভেন্দু অধিকারী রাজ্য নির্বাচন কমিশনের দপ্তরে যান, সেখানে গিয়ে তিনজন যে পূর্ব বর্ধমান, হুগলি এবং পূর্ব মেদিনীপুরের যারা AERO এবং ডিএমদের, তিনজন ডিএমকে তাদের নামে এফআইআর করতে হবে এমনটাই দাবি জানিয়ে এসছেন জ্ঞানেশ ভারতীর কাছে, জাতীয় নির্বাচন যে আধিকারিক রয়েছেন। তাহলে আজকে এই তিনজন ডিএম আর এই তথ্য, এটা বিএলওরা এটা বিএলওরা অভিযোগ জানিয়েছেন যে তাদেরকে বাধ্য করা হচ্ছে, তাদেরকে যে বিএলও অ্যাপ রয়েছে সেই অ্যাপের ওটিপিটা দিয়ে দেওয়ার জন্য বাধ্য করা হচ্ছে। এই বিএলও অ্যাপের যদি ওটিপিটা দিয়ে দেয় তাহলে ওদের কাছে খুব সহজ হয়ে যাবে অবৈধ নামগুলোকে ঢুকিয়ে দেওয়ার, কেননা ওখানে তো এডিট অপশন দিয়ে দিয়েছে আগে থেকে। বিএলওদের এডিট অপশনটা চেয়েছিলেন, তারা দিয়ে দিয়েছেন। এখন যা হয়েছে হয়েছে, এখন যদি কোনো রকম করে বাধ্য করে জোর করে যদি ওটিপি ওটিপিটা নিয়ে নিতে পারি তাহলে আর কোনো কথা হবে না। ওটিপি যদি নিয়ে নিই তাদের তাদের মোবাইল থেকেই কিন্তু এটা স্টার্ট করা যাবে, তাদের মোবাইল থেকে বিএলও অ্যাপটা চালানো যাবে। তাহলে ওটিপি নিয়ে নিলে কি হবে, অবৈধ নামগুলোকে একদম পর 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 ঢোকাতে থাকবে। তারপর বলবে কোথায় বাংলাদেশি, কারা বাংলাদেশি। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই মুখোশটা বাংলার মানুষের কাছে স্পষ্ট হয়ে গেছে, একদম স্পষ্ট হয়ে গেছে যে তিনি যেটা করছেন সেটা সম্পূর্ণ ভুল। একের পর এক দুর্নীতি, একের পর এক দুর্নীতি, একের পর এক দুর্নীতি। সেই দুর্নীতির মধ্যে আবার এই অবৈধ অনুপ্রবেশকারীদের বাঁচানোর যে মরিয়া চেষ্টা মুখ্যমন্ত্রী এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের, একাধিক অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায় করেছে নির্বাচন আধিকারিক আধিকারিকের বিষয়ে, ঘেরাও করবে, নির্বাচন কমিশন ঘেরাও করবে। কোথায় কোথায় তারা ঘেরাও, কোথায় ঘেরাও করছেন? আজ বিএলওদের বুঝতে হবে, আজকে এই বিএলওরা অভিযোগ করেছেন, সেই অভিযোগ গোপনে অভিযোগ করেছেন, সেই অভিযোগের পুরো কপি নিয়ে গিয়ে আজ জ্ঞানেশ ভারতী জাতীয় নির্বাচন আধিকারিকের কাছে তিনি জানিয়েছেন যে অবিলম্বে এই যে তিনজন এই ডিএম, এই ডিএম এর বিরুদ্ধে এফআইআর ইমিডিয়েটলি করতে হবে, করাই উচিত।
দেশের বিরুদ্ধে যাচ্ছেন এরা, সংবিধানের বিরুদ্ধে যাচ্ছেন এরা। এই যে মারাত্মক খেলায় নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস, এই খেলার পরিণতি কিন্তু মানুষ যে পুরোটা ধরতে পেরেছে এটা আর বোঝার অপেক্ষা রাখে না। ইভিএম নিয়ে ইভিএম নিয়ে একটা মিটিং রয়েছে জাতীয় নির্বাচন কমিশনের কাছে সমস্ত ডিএমদের নিয়ে। বারোটা রাজ্যে যে এসআইআর ঘোষণা হয়েছে সেই বারোটা রাজ্যের ডিএমদের নিয়ে তারা ইমিডিয়েটলি ইমিডিয়েট যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু নির্বাচন যে জ্ঞানেশ কুমার তিনি কিন্তু বৈঠক ডেকেছেন, সেই বৈঠকে ইভিএম সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা হবে। তাহলে বুঝতে পেরেছেন নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার কতটা মানে খেলছে, কতটা একদম নিখুঁতভাবে খেলতে চাইছেন, এতটা নিখুঁতভাবে খেলতে চাইছেন যে ভোট ফেব্রুয়ারিতে ঘোষণা হবে, ফেব্রুয়ারিতে ভোট ঘোষণা হবে পশ্চিমবঙ্গে, সেই ইভিএম সেই ইভিএম নিয়ে জরুরি বৈঠক ডেকেছেন। সেই জরুরি বৈঠক ডেকেছেন যে ইভিএম কিভাবে, তার একটা ওই মক পোল কিভাবে করা হয়, কিভাবে ইভিএম গুলোকে ভিভিপ্যাট কিভাবে, এইসব বিষয়গুলো নিয়ে সমস্তটা আলোচনা হবে। কিন্তু আজ যে মনোজ পন্থ, আমাদের যে চিফ সেক্রেটারি, পশ্চিমবঙ্গের যে চিফ সেক্রেটারি মনোজ পন্থ, তিনি কিন্তু তড়িঘড়ি আজকে সমস্ত ডিএমদেরকে ডেকে নিয়েছেন নবান্নে। জানি না সেখানে মুখ্যমন্ত্রী থাকবেন কিনা, আর বৈঠক শুরু হয়েছে কিনা এখনো জানি না। আমি যখন ভিডিওটা বানাচ্ছি হয়তো শুরু হয়ে গেছে বৈঠক। তবে এই তড়িঘড়ি যেই দিন যেই দিন ঘোষণা করা হলো, গতকাল ঘোষণা করা হয়েছে যে ইভিএম নিয়ে জরুরি বৈঠক রয়েছে দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের ডাকায়। সে তিনি ডেকেছেন যে আপনারা আসবেন, জরুরি বৈঠক আছে ইভিএম বিষয় নিয়ে। ঠিক তার পরের দিন আজ একুশ তারিখ, আজ একুশ তারিখ সমস্ত ডিএমদের কিন্তু নবান্নে ডেকেছে। কি বৈঠক করবেন? ওরা বলছেন প্রশাসনিক বৈঠক, উন্নয়নমূলক কাজ, বিভিন্ন ধরনের কাজ, বিভিন্ন ধরনের কাজ। এটা মানুষ বুঝতে পারছে পরিষ্কার যে কি জন্য ডাকা হয়েছে। যখন দিল্লিতে ডাকা হচ্ছেন সেই সময় এদেরকে ঝালিয়ে নেওয়া হচ্ছে যে বাবা দেখো, তোমরা কিন্তু রাজ্যের সরকারি কর্মচারী, তোমরা রাজ্যের সরকারি কর্মচারী, এরপরেও কিন্তু রাজ্যের সরকারি কর্মচারী হিসাবেই থাকবে। যেটা বলেছিল বীরভূমের প্রশাসনিক সভা থেকে বিএলওদের সরাসরি হুমকি যে একটা নাম কাটবেন না, একটা নাম কাটা যাবে না।
এসআইআর এ একটা নাম কাটা যাবে না। আপনারা এখনো আছেন সরকারি কর্মচারী, এরপরেও থাকবেন সর্ব সরকারি কর্মচারী। নির্বাচন আসে, নির্বাচন যায়। তাহলে এই যে হুমকির পর হুমকি দিচ্ছেন, আজ কি সেরকম কিছু জানতে চাইছেন যে ডিএমরা এতটাই চাপে রয়েছে, এতটাই চাপে রয়েছে যে তারা কিছু বলতে চাইছেন না? তাই কি আজ সেই সব তাদের গোপন কথাগুলো জানার চেষ্টা করবেন? এটা আমি মানে এটা আমার প্রেডিকশনের মধ্যে আমি বলছি, সেটা গোপন কিছু জানার চেষ্টা করবেন? আর ডিএমরা কি সেটা বলে দেবেন? মুখ্য নির্বাচনী দপ্তরে গিয়ে আজ যে শুভেন্দু অধিকারী তিনি যে তিনজন ডিএম এর নামে এফআইআর করার যে আবেদন জানিয়ে এসছেন, সেটা কতদূর হবে জানা নেই। ইতিমধ্যে কিন্তু অনেক সাতজন বিএলওকে আবারও শোকজ করা হয়েছে। বিএলওদের আমি আমি বলে রাখছি, নির্বাচন কমিশন কিন্তু খুব কঠোর, খুব কঠোর, খুব সূক্ষ্মভাবে নির্বাচন কমিশন কিন্তু এই এসআইআরটা পরিচালনা করতে চাইছে, এসআইআরটা কমপ্লিট করতে চাইছে। আপনারা তৃণমূল এবং তৃণমূলের ফাঁদে পা দেবেন না, তৃণমূলের ফাঁদে একদম পা দেবেন না আপনারা, তাহলে কিন্তু বিপদ আপনাদেরই আছে। আপনারা জানেন না, বারবার কিন্তু বিরোধী দলনেতা বিহারের কথা উল্লেখ করেছেন, আর বিহারে এটা ঘটেছে, এটা ফ্যাক্ট। বিহারে পঞ্চাশ জনেরও বেশি বিএলও জেলে রয়েছে। আপনারা এই ভুলটা করবেন না। ম্যাক্সিমাম বেশিরভাগ বিএলওরা কিন্তু তারা কিন্তু যথেষ্ট পরিমাণে কাজ করছেন, যথেষ্ট পরিমাণে। কিছু কিছু রয়েছেন যারা তৃণমূলের হয়ে চটি চাটছেন, তৃণমূলের হয়ে কিছু কিছু বিএলওরা চটি চাটছেন, তারা বুঝতে পারছেন না এই যে বিএলওরা যারা রয়েছেন তাদের কিন্তু খাড়া নেমে আসছে, তাদের আগামী দিনে খাড়া নেমে আসছে। ভয় পাওয়ার কিচ্ছু নেই, আপনারা কাজ করুন, দেশের স্বার্থে কাজ করুন। যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা কেন থাকবেন? তারা কেন থাকবে এদেশে? তাদের ভোটে কেন নির্বাচিত হবে জনপ্রতিনিধিরা? এটাকে সাফ করা দরকার, এটাকে সাফ করা দরকার। আর সেটা সাফ করতে গিয়েই বাধার মুখে পড়তে হচ্ছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনকে, জ্ঞানেশ কুমারকে চিঠি দিয়ে যে আবেদন আবেদন জানিয়েছেন, এতদিন হুমকি দিয়েছিলেন, এখন আবেদন জানাচ্ছেন যে এসআইআরটা স্থগিত করে দেওয়া হোক। কেন? বিএলওরা, যারা বিএলওরা আছেন সেইভাবে ট্রেনিং পায়নি, ট্রেনিং পায়নি, যার জন্য এটা আরো বিভিন্ন তিন পাতা নথি, বড় চ্যাপ্টার, অনেক কিছু দিয়েছেন তিনি, অনেক কিছু তথ্যপত্র দিয়ে তারা এটা করেছেন, চিঠি লিখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী। তবে পাল্টা একটা চিঠি দিয়েছেন শুভেন্দু অধিকারী। তিনি কিন্তু এসআইআরটা হওয়ার জন্য কিন্তু আবেদন জানিয়েছেন যে এসআইআরটা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করা যায়। মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা চিঠি দিয়েছেন, পাল্টা চিঠি দিয়েছেন। তারপরেই আজ একুশ তারিখ, গতকাল কুড়ি তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি দিয়েছেন, পাল্টা চিঠি দিয়েছেন আপনার শুভেন্দু অধিকারী। এবং আজ একুশ তারিখ, আজ একুশ তারিখ সকালে রাজ্য নির্বাচন রাজ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে গিয়ে যে জাতীয় নির্বাচন কমিশনের যে আধিকারিক রয়েছেন জ্ঞানেশ ভারতী, তার কাছে গিয়ে এই তিনজন ডিএম এর বিরুদ্ধে কিন্তু এফআইআর করার আবেদন জানিয়ে এসেছেন। জানি না এফআইআর হবে কিনা, কিন্তু নির্বাচন কমিশন যেহেতু কতটা কঠোর এফআইআর কতটা করবে জানি না, কিন্তু এর আগেও কিন্তু চারজনের বিরুদ্ধে কিন্তু এফআইআর করে সাসপেন্ড করার কথা হয়েছিল, কিন্তু সেখানে শুধু চারজনকে সাসপেন্ডই করা হয়েছিল, এফআইআর এখনো হয়নি। তবে সেটা কতদূর করতে পারবেন, সেটা কতদূর করা যাবে এবং এসআইআরটা কতদূর সম্পূর্ণ করা যাবে, কেননা এখানে শেষ নয়, তৃণমূল কংগ্রেস কিন্তু মরিয়া চেষ্টা এটা বিভিন্নভাবে এসআইআরটাকে বানচাল করার। তবে এসআইআরটা বানচাল করতে পারবে না, তারা জানেন, তারা জানেন যে এসআইআরটা তারা বানচাল করতে পারবেন না, কারণ এসআইআর যদি ঠিক মতন না হয়, টাইম মতন না হয়, তাহলে টাইম মতন ভোট হবে না, আর ভোট না হলে সরকার গঠন হবে না, সরকার গঠন না হলে যেটা বিরোধী নেতা বারবার বলেছেন যে অটোমেটিকলি রাষ্ট্রপতির হাসে হাতে রাষ্ট্রপতির হাতে এই শাসন ক্ষমতা চলে যাবে। রাষ্ট্রপতি শাসন করে এখানে ভোট হবে সেটা মুখ্যমন্ত্রী ভালো করে জানেন। তাই আর কোনো জোর নয়, আর কোনো হুমকি নয়, এবার সরাসরি আবেদন জানিয়েছেন, সরাসরি এবার আবেদন জানিয়েছেন যে এসআইআরটা স্থগিত করা হোক। এখন দেখা যাক শুভেন্দু অধিকারী আজ যে জ্ঞানেশ ভারতীকে যেই অভিযোগ করেছেন, যেই দাবি জানিয়েছেন তাদের বিরুদ্ধে এফআইআর করার, আগামী দিনে কতদিনে তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয় এবং রাজ্য প্রশাসন সেই সেটাতে কতটা সম্মতি হয়, সেটাই এখন দেখার, সেটাই এখন বাংলার মানুষের কাছে পরিষ্কার হওয়ার ব্যাপার রয়েছে। আপনার মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। যাই হোক, ভিডিওটি আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। আপনারা দেখছেন D N A Bangla twenty four into seven, যে বাংলা মানুষের কথা বলে। নমস্কার।